ঢাকা দক্ষিণবাসীকে জীবন দেওয়ার জন্য প্রস্তুত? ঢাকা দক্ষিণবাসী কি এই নব্য স্বৈরাচারের হাতে জেলে দেওয়ার জন্য প্রস্তুত? ঢাকা দক্ষিণবাসীকে এই নব্য স্বৈরাচারের হাতে রিমান্ডে যেতে প্রস্তুত? তাহলে 5ই আগস্টে যেরকম আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে সাধারণ জনগণ যুদ্ধের মধ্য দিয়ে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, সেই গণতান্ত্রিক দেশে এই নব্য স্বৈরাচাররা কোর্টের আদেশকে অমান্য করে তাল বাহানা শুরু করেছে। তার জন্য আমরা ঢাকা দক্ষিণবাসী, আমরা যারা ঢাকা দক্ষিণের ভোটার, আমরা যারা নগর পিতা ইশরাককে ভোট দিয়েছি, তারা রাজপথে নেমে এসেছি, আমাদের জীবন দিয়ে দেবো ইনশাল্লাহ। তাই আমরা স্লোগান দেব, নগর পিতা ইশরাক ভাই রাজপথ ছাড়ি নাই। কি হবে? রাজপথ ছাড়ি নাই। মা বোনরা কি ঠিক আছে? মা বোনরা ঠিক আছে? পানি খাওয়ানোর জন্য রেডি আছে? হসপিটালে নেওয়ার জন্য রেডি আছে? আমাদের লাশ কাঁধে করে নিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি আছে? তাহলে সবাইকে একসাথে বজ্রকণ্ঠে বলতে হবে, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, দিয়েছি তোর রক্ত, দিয়েছি তোর রক্ত, দিয়েছি তোর রক্ত। হাতে তালি দিয়ে নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, দুই হাত উঁচু করে হাতে তালি, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, রাজপথ ছাড়ি নাই। নগর পিতা ইশরাক ভাই, দক্ষিণের ইশরাক ভাই, খোকা ভাইয়ের ইশরাক ভাই, ঢাকা দক্ষিণের ইশরাক ভাই, জনগণের ইশরাক ভাই, নির্বাচিত ইশরাক ভাই, তাই শপথ নিয়ে তাল বাহানা, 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 শপথ নিয়ে তাল বাহানা। কোর্টের রায়, কোর্টের রায় মানতে হবে, মানতে হবে। কোর্টের রায়, কোর্টের রায় মানতে হবে, মানতে হবে।
কোর্টের রায়, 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 কোর্টের রায়। নব্য স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। নব্য স্বৈরাচার নিপাত যাক, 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 স্বৈরাচার আসিফ নিপাত যাক, স্বৈরাচার আসিফ নিপাত যাক, স্বৈরাচার আসিফ নিপাত যাক, স্বৈরাচার আসিফ নিপাত যাক। অবিলম্বে আসিফের পদত্যাগ করতে হবে। অবিলম্বে আসিফের, এই জোর হলো না, অবিলম্বে আসিফের, অবিলম্বে আসিফের, হাততালি। অবিলম্বে আসিফের, অবিলম্বে আসিফের। নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। নব্য স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক। অবিলম্বে আসিফ, অবিলম্বে আসিফ, অবিলম্বে আসিফ, অবিলম্বে কোর্টের দাবি, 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 অবিলম্বে কোর্টের দাবি। নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক। আমরা।